তোমার বালা হইবার লক্ষণ নাই, তোমার যে তুমি যে ডাকাতের ঘরে ডাকাত বা তুমি যে জালিম, তোমার কপালে আর ভালো না। এই কথা বল, খুন করছো, তুমি কি ছোটখাটো ডাকাত, তুমি তো শক্ত হারামি। তো বলছে তাইলে আর মাফি যেহেতু করবে না, তার আপনার এরা কে লাভ? কথা বোঝেন না? তো আপনারে দিয়ে 100 পূর্ণ করুন, ওনাকে হত্যা করে 100 পূর্ণ করছে। কিন্তু তার দিলের মধ্যে আসছে না রে, আরেকটু খবর নেই, তওবা আমার কপালে জুটবে কি? তো আরেকজন নেককার আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করছে, উনি বলছে আরে তওবা অবশ্যই তোমার কপালে জুটবে, 100 কেন, লক্ষ খুন করার পরেও মাওলা গফুর মাওলা গাফফার। তুমি ওই এলাকা যাও, সেখানে আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে, ওনাদের কাছে গিয়ে ওনাদের সাথে মিশে তুমি দোয়া করতে থাকো, আশা করি তোমার তওবা আল্লাহ কবুল করবে। লোকটা রওনা দিছে, মাঝ পথে সে আপনার আর চলতে পারতেছে না। তখন সে হাদিসের মধ্যে আছে, উপর হইয়া বাচ্চারা যেভাবে কনুই এবং হাঁটুর মধ্যে ভর দিয়া আগায় না, ছোট বাচ্চা হাঁটার আগে দিয়া, এইরকম করেও কিছু দূর আগাইছে। এরপরে তার রুহু চলে গেছে। আল্লাহ তাআলা বলছে, ফেরেশতারা মাইপা দেখো কোন দিকে বেশি কোন দিকে কম। বলছে আল্লাহ নেককারদের কাছাকাছি এদিক দিয়ে কম, আর পার হইয়া আইছে বেশি, পার হইয়া আইছে কি বেশি, আর এদিক দিয়ে কম, এক বিগত। আল্লাহ তাআলা বলেন এক বিগত আমার নেককারদের দিকে বেশি হওয়ার কারণে আমি তাকে মাফ করে দিলাম। তো হাদিস, তাহলে হতাশ করার সুযোগ। আমি মেশকাতে নিজে পড়ছি, মেশকাত শরীফের মধ্যে এই হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজীব হাদিস শুনেন, নবীজি এক বলছেন, পূর্ব জামানায় এক ব্যক্তি আজীবন আল্লাহর নাফরমানি করছে, প্রচন্ড নাফরমানি করে ইন্তেকালের পূর্বে সে তার ছেলেদেরকে ডেকে বলছে, বাবা আমার মৃত্যুর পর তোমরা আমার শরীরটাকে জ্বালাইয়া ফেলবে, একদম আগুনে জ্বালাইয়া পোড়াইয়া ছাইগুলারে অর্ধেক করে অর্ধেক বাতাসে উড়াইয়া দিবা আর অর্ধেক সাগরের মধ্যে ভাসাইয়া দিবা পানি। আর বলছে, বাপ কেন বলছি জানো, আমার বড় ভয় হয় আল্লাহকে, আল্লাহ যদি আমারে দৈত্যারে, যদি আল্লাহ আমারে ফায়, আমারে কোনো আস্থা রাখত না, আমারে শক্ত পিঠা পিটবো, এই জন্য আমি ভয়ে এই বুদ্ধি করলাম। তখন মিশকাতের হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটির ইন্তেকালের পরে সন্তানরা ঠিক এরকমই করছে, ওই যে দুই ভাগ করে আগুনে পুড়ে এক ভাগ বালুতে আরে বাতাসে উড়াইয়া দিছে, আরেক ভাগ কি সাগরে ফেলে দিছে। নিসফুন ফিল বাহার নিসফুন ফিল বার, বার মানে শুকনা, অর্ধেক সাগরে অর্ধেক শুকনায়। এরপরে আল্লাহ তাআলা আদেশ করছেন, উভয় অংশের সমস্ত ছাই একত্রিত হয়ে এই লোকটার পুরা বডি তৈরি হয়েছে। আর এটা আল্লাহর পক্ষে সম্ভব? কথা বলেন না, সম্ভব? অবশ্যই সম্ভব। যখন একত্র হয়েছে তা আল্লাহ তাআলা এই তখন বললেন, লিমা তাফআল, আমার বান্দা এটা কেন করল?
এটা কেন করলা, এমন কেন করলা তুমি? হাদিসের মধ্যে আছে, ওই বান্দা তখন বলছে, আল্লাহ লিমা খাফাতিকা, আপনার ভয়ে, আপনার ভয়ে করছি মাওলা, আমার বড় ভয় হয়েছে শেষ বেলায় যদি আপনি আমাকে ধরতে পারেন আমারে ভীষণ শাস্তি দিবেন, কারণ আমার নাফরমানি তো অনেক বেশি। আল্লাহ তাআলা বলেন ফাগাফারা লাহু, যা তোকে মাফ করে দিল। ওই যে শেষ বেলায়ও আমাকে একটু ভয় পাইছো, এটা এত বড় নিয়ামত, আমি মাফ করে দিব। সুবহান। হাদিসে আরেকটা হাদিস আছে ওই কিতাবে মিশকাতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সমস্ত বিচারের পরে জান্নাত এবং জাহান্নাম দিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা দুইজন জাহান্নামীকে জাহান্নাম থেকে তুলবেন, তুলে একটা খালি জায়গার মধ্যে আইনা এরপরে দুইজনকেই বলবেন, প্রথমে তো তুলে আনবেন, এরপরে দুইজনকে আবার বলবেন যাও জাহান্নামের মধ্যে আবার গিয়ে ঝাঁপ দিয়ে পড়ো। একজন সাথে সাথে, মেশকাতের হাদিস, সাথে সাথে এক দৌড়ে আবার গিয়া জাহান্নামের মধ্যে আগুনে ঝাঁপ দিবে। আর আরেকজন রওনা দিবে ঠিক, কিন্তু হাঁটতেছে তো জাহান্নামের দিকে, একটু পর পর পিছন দিক দিয়ে তাকাবে, মানে কেউ ডাক দেয়নি কোনো, তো আবার যাবে, আবার একটু পর পর পিছন দিকে তাকায়, আর এইভাবে অল্প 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 করে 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 জাহান্নামের আগুনে সেও গিয়ে পড়ে যাবে, কেউ ডাকে নাই। তা আল্লাহ তাআলা পুনরায় ওই দুইজনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুনরায় তুলবেন আল্লাহ, তুলে বলবেন দুইজনকে যে আমি তোমাদেরকে তুলে আনার পর আবার নির্দেশ দেওয়ার পর পরে বলবে তুমি এক দৌড়ে ঝাঁপ দিলা কেন আগুনে? সে বলবে রব্বুল আলামিন, জীবনে কোনোদিন আপনার কোনো হুকুম মানি নাই, এজন্যই তো জাহান্নামী হয়েছি, কিন্তু আজকে যখন জাহান্নামের আগুন থেকে তুলে এখানে দাঁড় করাইয়া আমাকে আবার জাহান্নামে যেতে বলছেন, এটাও তো আপনার একটা হুকুম, আর এই হুকুমটা ভাবলাম যে এটা কমপক্ষে ঠিক মতো পালন করি, এই জন্য বলার সাথে সাথে আপনার হুকুম পালনার্থে ঝাঁপ দিছি। আল্লাহ তাআলা বলবেন দ্বিতীয় জনকে, তুমি এরকম পিছনে কি চাইলা, তুমি কি দেখলা, তুমি এরকম এইভাবে গেলা কেন? সে বলছে রব্বুল আলামিন, আমি ভাবছি আমি তো জাহান্নামী, কিন্তু আপনি যখন জাহান্নাম থেকে আমাকে তুলছেন, আমাকে যখন খালি এই জায়গার মধ্যে আনছেন, আমি ভাবছি আপনার দয়া হইছে বলেই তো, রহম হইছে বলেই তো আমার জাহান্নাম থেকে তুলছেন। আবার যখন জাহান্নামে যেতে বলছেন, বারবার ফিরে তাকাচ্ছিলাম আপনার দয়া হয় কিনা, আপনার রহম আবার হয় কিনা, এইটা চাইতেছিলাম আপনি ডাকেন কিনা মায়া করে। আল্লাহ তাআলা, হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা দুইজনকেই মাফ করে জান্নাত দিয়ে দিবেন। যা তুই আমার মাগফিরাত চেয়েছ, আমি আমার রহমত চেয়েছ, আমার হুকুম তামিল করেছ, তুমি আমার রহমত চেয়েছ, যাও এই বরকত মাফ করে।
তার মানে ভাইয়া কোনোভাবেই কোনোভাবেই হতাশ না হওয়া, হতাশ না হওয়া, নিজেকে গাফেল না বানানো, নিজেকে গাফেলও না বানানো, হতাশও না হওয়া, আর নিজেকে নিয়ে বাবা। ইসলাহি মজলিস, এই ছোট মজলিসের মূল ফিকির এটা। আবারও বলছি, আমাদের এই ছোট ইসলাহি মজলিসের মূল মাকসাদ ইসলাহে নফস, নিজের নিজের সংশোধন। আপনি যদি বলেন হুজুর তো দেশে চিন্তা করব, আচ্ছা করেন, আমার মানা নাই, আপনি করেন, আরো বহুত কাজ আছে, অবশ্যই কাজ আছে, কথা বোঝেন নাই আমি, কিন্তু আপাতত এই মজলিসটাতে এই ঘন্টা খানিক, ঘন্টা দুয়েক আপনি শুধু নিজেকে নিয়ে একটু ভাবেন। এটা একটা ধোকা। অনেক সময় প্রলোভন, হ্যাঁ বইয়া বইয়া কাল তসবিহ পড়লে হইব নি, বইয়া বইয়া কাল নফল নামাজ পড়লেই হবে, হ্যাঁ ইসলামের আর ইসলাম ধ্বংস হয়ে যাইতেছে। আরে ইসলাম তো ধ্বংস হয়ে যাইতেছে, এ আমি তুমি তো সে অমুকে অমুকে ইসলাম না মানার কারণে তো ধ্বংস হইতেছে। তো ওইখান থেকে কিছু লোক আমল শুরু করলে তো ধ্বংসের মাত্রা একটু কমবে না? কথা বলেন না কেন? তো এটাই তো কইতেছি আমি, আমিও তো কই ইসলাম ধ্বংস হয়ে যেতেছে। তো ধ্বংসটা ঠিক করবে কে? ধ্বংসটা ঠিক করবে কে? এই জন্য মানুষের জীবনের ইসলাহে নফস, ইসলাহে মুআশারা, হ্যাঁ, এরপরে সমাজ পরিবর্তন, এরপরে নিজের পুরা পৃথিবীর আলমী পরিবর্তন, সবটাই দরকার। কিন্তু প্রথম দরকার নিজের পরিবর্তন। আশ্চর্য হবেন আপনারা, কোরআনুল কারীমের মধ্যে আছে নবীদের চাইতে, আপনারা এই কথাটা আপনারাও বলেন, নবীদের চাইতে মানুষের প্রতি দরদি আর কেউ হইতে পারে? কথা বলেন না। নবীরা তাদের উম্মতকে আল্লাহর দিকে ফিরে আনার জন্য কি পরিমাণ চেষ্টা করছে, কি পরিমাণ। হযরতে নূহ আলাইহিস সালাম 950 বছর এক টানা এক এলাকায়, একই পাড়ায়, একই মহল্লা, একই এলাকায় দাওয়াত দিছে। সুবহানাল্লাহ। আমরা কিতাবে পড়ছি, মারতে মারতে নূহ আলাইহিস সালামকে ওনার কওম মাইরা যখন উনি বেহুশ হয়ে যাইতেন, রক্তে মুখ ভেসে যাইত, তখন রাস্তার রোডের পাশে আলগি দিয়া আইনা ফালাইয়া রাখা যাইতেন। আমি নিজে কিতাবে পড়ছি, হযরত নূহ আলাইহিস সালাম যখন হুঁশ আসতো, সাথে সাথে রক্ত মুছেই চেহারা দুই হাত উপরের দিকে তুলে আল্লাহকে বলতেন, আল্লাহ মাফ করে দেন আমার কওমকে, ওরা বোঝে নাই, আমি আবার যাচ্ছি, আবার বলবো, আবার বলবো, আবার বলবো, ওরা বুঝে নাই। ওরা।